মৃত ব্যক্তির ব্যাংকের টাকা কিভাবে উত্তোলন করবেন? দুইটা পদ্ধতি আছে। এক হলো যে মৃত ব্যক্তি যদি কাউকে নমিনি করে থাকেন তাহলে সেই নমিনি সেই টাকাটা পাবে। নমিনি ছেলে মেয়ে হতে পারে, বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, স্ত্রী হতে পারে। অর্থাৎ যাকে নমিনি করা হবে তিনি টাকাটা পাবেন, অন্য কেউ পাবেন না। এটা হলো একটা পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি হলো যে মৃত ব্যক্তি কাউকে নমিনি করে যাননি, কিন্তু ব্যাংকে তার টাকা রয়েছে। এই টাকাটা কিন্তু মৃত ব্যক্তির যারা ওয়ারিশ আছে তারা সবাই পাবে। আর এই টাকাটা উত্তোলন করার জন্য আপনাকে কি করতে হবে? বিজ্ঞ আদালত থেকে আপনাকে ওয়ারিশান সনদ নিতে হবে, আদেশের মাধ্যমে বা রায়ের মাধ্যমে, অর্থাৎ মামলা দায়ের করে। এখন এই মামলা দায়ের করার জন্য আপনার কি কি লাগবে? আপনার লাগবে ওয়ারিশান সনদ, আপনার লাগবে যিনি মৃত্যুবরণ করেছেন তার মৃত্যু সনদ বা মৃত্যুর সার্টিফিকেট, এরপর যে ব্যাংকে টাকা আছে সেই ব্যাংকের টাকার স্টেটমেন্ট লাগবে, এরপর জাতীয় পরিচয়পত্র, ছবি, আর লাগবে দুইশো টাকার হলফনামা। এটার মাধ্যমে আপনি মোকদ্দমা দায়ের করতে পারবেন। আর এই মোকদ্দমা দায়েরের পর রায় পেতে আপনার তিন থেকে চার মাস বা কখনো কখনো এর বেশিও লাগতে পারে। আপনি যখন রায় পাবেন সেই রায়ের কপি নিয়ে আপনি সংশ্লিষ্ট ব্যাংকে যোগাযোগ করে আপনাদের যে পাওনা টাকা আছে বা আপনারা যে টাকাটা দাবি করছেন সেটা উত্তোলন করতে পারবেন।